হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি ভারতের যে সেরা Gastroenterologist আছে তাদের নাম ও অ্যাড্রেস আর ফুল information শেয়ার করব। তো চলুন জেনে নিই ভারতের সেরা Gastroenterologist বা top ten gastroenterologist of India R best gastroenterologist in India. তো সবার আগে আমরা জানবো Gastroenterologist কাকে বলা হয়। A medical practitioner qualified to diagnose and treat disorder of the stomach and intestines. যদি সাধারণ কথায় বলে থাকি বা সাধারণ ভাষায় বলে থাকি, একজন স্পেশালিস্ট ডাক্তার যিনি আমাদের যে কোনো পেটের রোগের চিকিৎসা করে থাকেন। কি কি রোগ, ওর মধ্যে তো অনেক গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল প্রবলেম আছে রয়েছে, তার মধ্যে সবথেকে যে কমন রোগগুলো হলো abdominal pain, constipation, diarrhoea, Crohn's disease, hepatitis, vomiting, gastritis, gastro gastroenteritis, celiac disease, GERD বা গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ যাকে বলা হয়। তো আরও অনেক রোগ রয়েছে যেগুলোর জন্য আমাদের Gastroenterologist কে দেখানো উচিত। তো চলুন জেনে নিই ভারতের সেরা Gastroenterologist দের নাম। তো সবার প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন ডাক্তার কে এন কে শেট্টি, এনার ফর্টি সেভেন ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে। ফি হচ্ছে এগারোশো টাকা। মণিপাল হসপিটালে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন, ওল্ড এয়ারপোর্ট রোড, ব্যাঙ্গালোরে। নেক্সট ডক্টর হচ্ছে ডাক্তার বিজয় ধীর, বিজয় কুমার ধীর, ফর্টি ইয়ার্সের এক্সপিরিয়েন্স রয়েছে, হচ্ছে two thousand rupees. S L Raheja হসপিটালে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন, মাহিম ওয়েস্ট, মুম্বাই। নেক্সট ডক্টর হচ্ছে ডাক্তার অমিত মেওদেব, এনার ফর্টি থ্রি ইয়ার্স এক্সপিরিয়েন্সে রয়েছে, এনার ফি হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। Sir H N Reliance foundation হসপিটালে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন, গিরগাঁও, চারনি, মুম্বাইয়ে। এই যে যতগুলো ডাক্তার আছে সবই খুবই রিনাউন্ড পপুলার ডাক্তার, তো এর মধ্যে আপনি যে কোনো ডাক্তারকে দেখাতে পারবেন। নেক্সট ডক্টর হচ্ছে doctor Arvind Khurana, thirty five ইয়ার্সের experience রয়েছে, ফি হচ্ছে বারোশো টাকা। ফর্টিস মেমোরিয়াল রিসার্চ ইনস্টিটিউটে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন, সেক্টর ফর্টি ফোর, গুরুগ্রাম, হরিয়ানাতে। নেক্সট হচ্ছে ডাক্তার বিশাল গার্গ, এনার টোয়েন্টি ইয়ার্সের এক্সপিরিয়েন্স রয়েছে, ফি হচ্ছে দেড় হাজার টাকা। অ্যাড্রেস হচ্ছে ইন্দ্রপ্রস্থ অ্যাপোলো হসপিটালে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন, Mathura road, Delhi. Next doctor হচ্ছে ডাক্তার এস টি গোপাল, এনার টোয়েন্টি সেভেন টোয়েন্টি এইট ইয়ার্সের এক্সপিরিয়েন্স রয়েছে, অ্যাপোলো হসপিটালতে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন, ব্যাঙ্গালোরে, ব্যানারঘাটা রোডে, কর্ণাটকা। নেক্সট ডক্টর হচ্ছে ডাক্তার ব্রিগেডিয়ার পঙ্কজ পুরী, এনার থার্টি থ্রি ইয়ার্সের এক্সপিরিয়েন্স আছে, ফি হচ্ছে দেড় হাজার টাকা। ফর্টিস স্কট অ্যান্ড হার্ট ইনস্টিটিউটে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন, ওখলা রোড, দিল্লিতে গিয়ে। যতগুলো ডাক্তার আছে সবাই খুব skill doctor, experience doctor. Next হচ্ছে ডাক্তার রাজ বিঘ্না বেণুগোপাল, এনার ইলেভেন ইয়ার্স এক্সপিরিয়েন্স রয়েছে। ফি হচ্ছে এগারোশো টাকা। মণিপাল হসপিটালে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারেন, ব্যাঙ্গালোর ওল্ড এয়ারপোর্ট রোডে রয়েছে এটি। নেক্সট ডক্টর হচ্ছে ডাক্তার উষা শ্রীনিবাস, এনার থার্টি ইয়ার্সের এক্সপিরিয়েন্স আছে। ফি হচ্ছে দেড় হাজার টাকা। অ্যাপোলো হসপিটালে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন, গ্রিমস রোডে, চেন্নাই, তামিলনাড়ুতে। নেক্সট ডক্টর হচ্ছে যাকে আপনারা এক নম্বর ডাক্তারও বলতে পারেন ইন্ডিয়ার মধ্যে, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার গৌরব মেহতা, এনার ফিফটিন ইয়ার্সের এক্সপিরিয়েন্স রয়েছে। ফি হচ্ছে দু হাজার টাকা। কোকিলাবেন হসপিটালে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন। গ্যাস Gastroenterology হেপাটোলজি ডিপার্টমেন্টে গিয়ে অ্যাড্রেসও দেওয়া রয়েছে আন্ধেরি ওয়েস্ট, মুম্বাই, মহারাষ্ট্র থেকে। তো এগুলো ছিল ভারতের সর্বশ্রেষ্ঠ গ্যাস্ট্রোএন্টারোলজিস্টদের নাম। তো হোপফুলি আমার information আপনার ভালো লেগে থাকলে ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.